কিছুদিন আগে আমি একটা পিকচার আপলোড করেছিলাম এবং বলেছিলাম ওই পিকচারটা যতগুলা শেয়ার হবে ঠিক তত টাকা কোনো একজন এতিম ছেলেকে দিয়ে দেওয়া হবে। ওই ছবিতে টোটাল $8 ইনকাম করেছি। 120 টাকা করে যদি আমি হিসাব করি, $8-এর দাম 8 12 96, 960 টাকা। আমি একজন এতিম ছেলে পেয়েছি। তোমার নামটা একটু বলো তো।
আলামিন।
আলামিন। তোমার বাবা কোথায়?
নাই।
নাই। আচ্ছা, তোমার আম্মু কই?
ওই যে।
এটা ওনার আম্মুকে একটু দেখাও, একটু এদিকে আসেন তো। আপনার নাম কি?
আমার নাম মনিকা।
আপনার স্বামী কই?
আমার স্বামী ফেলে ফেলে গেছে গা।
চলে গেছে?
হ্যাঁ।
বাবু কয়জন আপনার?
বাবু দুইটা।
দুইটা না? আর ওর অবস্থা একটু আমি দেখাই আপনাদেরকে। হানিফ ভাই খুঁজে বের করছে, দেখেন এই পুরাপুরি ওর খারাপ অবস্থা। এই যে কাপড়গুলো একটু যদি দেখা, পিছনে ফিরো একটু দেখো। বেশি দেখাবো না আমরা, ঠিক আছে, বেশি দেখাবো না। আর আমার খুব খারাপ লাগছে হানিফ ভাই যখন কালকে আমাকে ওর কথা বললো। সো এখন থেকে আমাদের যতগুলো পিকচার আমরা আমাদের পেজের মধ্যে আপলোড করব, প্রত্যেকটা ছবি থেকে ঠিক যত টাকা ইনকাম হবে আমরা ওই টাকাগুলো এরকম দুস্থ অসহায় শিশুদের দান করে দেবো। ভাই, টাকাগুলো দেন তো। তাহলে 960 টাকা না? 960 টাকা। কি করবে এগুলা দিয়ে? এগুলা দিয়ে কি করবা? কি করবা এগুলা দিয়ে?
আমার আম্মুর চিকিৎসা করবো।
আমার চিকিৎসা করবো।
আম্মুর চিকিৎসা করবা? আচ্ছা, আপনি ওকে একটু ভালো একটু কাপড় চোপড় কিনে দিন তো। আজকে একটা প্যান্ট আর একটা গেঞ্জি কিনে দিবেন, ঠিক আছে?
কিনে দেবো।
ঠিক আছে তো?
হ্যাঁ।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, যেন এই মানবতার গল্প বাংলাদেশের 64 জেলা জুড়ে ছড়িয়ে যায়।